নমস্কার বন্ধুরা, আমি হরিপদ সামন্ত, আমার ইউটিউব চ্যানেল মিস্টার হরিদাতে আপনাদের সবাইকে স্বাগত করছি। গাইস, আমি সবসময় বলে থাকি যে আমার হুইল চেয়ারটা খারাপ হয়ে গেছে, হুইল চেয়ারটা খারাপ হয়ে গেছে। তো হুইল চেয়ারটা কতটা খারাপ হয়েছে সেটা তো আপনাদেরকে দেখাতে হবে, তবেই তো আপনারা বিশ্বাস করবেন। কেননা আমি তো সবসময় মুখেই বলি হুইল চেয়ার কতটা খারাপ হয়েছে, সেটা তো আপনাদেরকে আমি মূলত দেখাইনি। তো আজকে এই ভিডিওতে সেটাই দেখাবো, একটা শর্ট ভিডিও হতে চলেছে। তো ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবেন আপনারা, আর ভিডিওটাকে শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখেন আমার চ্যানেলটাকে বা ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রাখেন তারা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফেসবুক পেজটাকে অবশ্যই কিন্তু ফলো করবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে কিন্তু আপনারা শেয়ার করবেন, তাহলে আমার কিন্তু অনেক উপকার হয়। তো একটু আমার পাশে থাকবেন। তো চলুন দেখাচ্ছি আমি আমার হুইল চেয়ারটা কতটা খারাপ হয়েছে, আর তার জন্য আমাকে কিন্তু নিচে বসতে হবে। চলুন নিচে আগে বসে পড়ি, তারপরে দেখাচ্ছি। তো গাইস, নিচে বসে পড়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার wheelcha. তো গাইস এই দেখুন, দেখাচ্ছি হুইল চেয়ারের আগলি চাকাটা দেখুন কেমন ক্ষয়ে গেছে, ঠিক আছে। তো আমি অনেকদিন ব্যবহার করিনি হুইল চেয়ারটা, তবু ওই ঘরে পড়ে থেকে থেকে আগেই এমনি ফাঁপা ছিল, তারপরে সেদিন যে ডাক্তারখানা গেছিলাম, তারপরে এখন ভিতরে সব ফাঁপা হয়ে গেছে, আর এই রবারগুলো সব ক্ষয়ে ক্ষয়ে উঠে গেছে। আর এই জায়গাটা দেখুন, এই জায়গাটা, এই জায়গাটা কিন্তু পুরোটাই ভাঙা। আমি হচ্ছে গ্রিল দোকান থেকে, এটা হচ্ছে আসলে এটা লোহা নয়, এটা হচ্ছে কাস্টিং পাথরের তৈরি, তাই লোহার ঝাল দিয়ে মানে রিপেয়ারিং করা যায় না, ঠিক আছে। এটা তো কাস্টিং পাথরে কোনো সোল্ডিং হয়নি, তাই হচ্ছে এখানে একটা গ্রিল ফ্যাক্টরি দিয়ে একটা পাত ঢুকিয়ে এখানে দেখুন এই নাট বোল্ট দিয়ে কোনো রকম এঁটে আমি চালাচ্ছিলাম। তারপরে তো আমার বেডশো হয়ে যাওয়ার পরে আর আমি বাইরে যাওয়া হয়নি আমার। হ্যাঁ, হুইল চেয়ারটা পুরোই এখন খারাপ, অকেজো হয়ে গেছে। তো হুইল চেয়ার নিয়ে বাইরে যাওয়া যায় না, কেন এইসব সব ফাঁপা হয়ে গেছে। আমি ঘরেই কোনো রকম এই যে আজকেই লাস্ট বেরালাম, আইনে আর কোনোদিন কিন্তু বেরাইনি। আর এই পাশটা মোটামুটি ভালো আছে, এই পাশের চাকাটা, এ পাশের চাকাটা মোটামুটি ভালো আছে, ঠিক আছে। আর এই পাশেরটা পুরোটাই ভাঙা, মাঝে মাঝে পুরো এই বডিটা পুরো খুলে চলে আসে, বুঝতে পারছেন? এই যে এই বডিটা পুরো খুলে চলে গেছে। আর এই যে এই বড় চাকাটা দেখতে পাচ্ছেন, এই যে বড় চাকা, এই বড় চাকাটা দেখুন কেমন হয়েছে, দেখছেন এই যে এইটাও সব, এগুলো সব ফাঁপা হয়ে গেছে। গোটা চাকাটা দেখছেন, এই দেখুন গোটা সব ফাঁপা হয়ে গেছে হুইল চেয়ারে, হুইল চেয়ার সব ফাঁপা হয়ে গেছে দুধারেই দুধারে, এই ধারেরটাও এরকম হয়ে গেছে সব। এ ধারেরটা তবু মোটামুটি একটু ভালো আছে, কিন্তু ওই ফাঁপা ভিতরে সব ফাঁপা, তপ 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 করছে, সব টায়ারগুলো সব ফেটে গেছে, ঠিক আছে। তো হুইল চেয়ারটা পুঁছা হয়নি, যেহেতু আমি বাইরে যাইনি, আর এইটা পুঁছতে গেলে মানে আমাকে পুঁছতে হবে, কেননা এইসব সব খুলে এর ভিতরে তেল ফেল দিতে হবে, তাই আমি পুছিনি। আর আমাকে পুছাপুছি করতে হয়, তো আমাকে অনেকক্ষণ এরকম ভাবে বসতে হবে। আর আপনারা জানেন আমি এরকম ভাবে বেশিক্ষণ বসতে পারবো না, কেননা ঘাটা অনেক কষ্ট করে, মানে বেডশোটা অনেক কষ্ট করে আমি ভালো করে দিয়েছি। এরকম ভাবে বসলে কিন্তু বেডশোটা পচে যেতে পারে, আর পচে যে জানেন আপনারা তারপরে কি হবে, তো ওই ভয়েতে আমি বসিনি। আর হুইল চেয়ার প্রচন্ড খারাপ হয়ে গেছে, হুইল চেয়ার মানে নতুন লিয়া ছাড়া কোনো রাস্তা নেই। আর এই হুইল চেয়ারের আপনারা যদি বলেন যে এই যে হুইল চেয়ারটা ভাই তুমি এই চাকাটা পাল্টাতে পারেন, ঠিক আছে পাল্টাতে পারেন, কিন্তু হচ্ছে এর যা দাম, এই হুইল চেয়ারের চাকার যা দাম, চাকাটার যা দাম, ঠিক আছে, আপনারা শুনলে বলবেন চা পাল্টানোর কোনো দরকার নেই। এই চাকাটার দাম হয়তো 3500 টাকা 4000 টাকা পড়বে। এই যে এই বড় চাকাটা দেখতে পাচ্ছেন, এই বড় চাকাটা হচ্ছে তোমার 6000 টাকা দাম, ঠিক আছে। আমি হচ্ছে কলকাতা হচ্ছে কলেজ স্ট্রিটের বাইরেতে যে হুইল চেয়ারের বা মেডিকেলের সব জিনিসপত্র যে ইনস্ট্রুমেন্টগুলো যে পাওয়া যায়, ওখানে আমি দাম জিজ্ঞেস করেছিলাম। তো ওনারা বলেছিল আমাকে হুইল চেয়ারটা রেখে আসতে, ওনারা পাল্টে দিবে, এই কোম্পানিটি সব কিছু লাগিয়ে দিবে। তো এত দাম শুনে আর আমি পাল্টাইনি। একটা চাকা, একটা হচ্ছে এই চাকাটার দাম, এই টায়ারটার দাম পুরোটা মানে বডিটা পাল্টে দেবে, এই বডিটার দাম মানে এক পিস 6000 টাকা দাম, তো আমি তাই পাল্টাইনি। তো গাইস দেখতেই পেলেন হুইল চেয়ারের কি কন্ডিশন। হুইল চেয়ার আমার পক্ষে মানে সর করার কোনো মানে ঠিক করতে আমি পারবো না এই হুইল চেয়ার, ঠিক আছে। তো প্রচন্ড সর করতেও মানে এটাকে রিপেয়ারিং করার জন্য প্রচন্ড কিন্তু পয়সার দরকার, তাই রিপেয়ারিং করতে চাইছি না। আর অনেককেই আমি বলেছি যে হচ্ছে আমাকে একটা নিউ মোশনের হুইল চেয়ার, যে ওই মোটরওয়ালা মানে আগলে দিকে মানে হুইল চেয়ার আলাদা হয়ে যাবে, বা কোথাও যদি বাইরে যাই ট্রাভেলিং যদি করি তো ওই মোটরটা লাগানো যাবে ওর সাথে, মানে আগলে দিকে ছোট স্কুটির মতো যে এটা ওটা লাগিয়ে হুইল চেয়ারটা টেনে নিয়ে যাওয়ার জন্য একটা ব্যবস্থা আছে। তো ওইটা বেসিক্যালি আমাদের মতো যারা স্পাইনাল কর্ড ইঞ্জুরি পেশেন্ট আছে তাদের জন্য বানানো হয়েছে। তো আমি ওই হুইল চেয়ারটা আমাকে ভেলুরে বলেছিল নেওয়ার জন্য, কিন্তু আমি তখন আর্থিক প্রবলেমের জন্য আমি কিন্তু নিতে পারিনি, কেননা আমার ওই হুইল চেয়ারটা নেওয়া সম্ভব নয় একার দ্বারাই, ঠিক আছে। তো ওই জন্যই আপনাদেরকে বলছি আমার পাশে থাকবেন, আপনারা পয়সা দিয়ে না সাহায্য করেন, আমার হচ্ছে ভিডিওটাকে বন্ধুদের কাছে মানে সবার কাছে শেয়ার করে দিবেন, তাহলে কেউ না কেউ আমার তো উপকার করবে, তাহলে আমি কিন্তু একটা হুইল চেয়ার নতুন পাবো, ঠিক আছে। তো আমি যদি হুইল চেয়ার পাই আমি কিন্তু আমার জীবনটাকে, ঠিক আছে, মানে কর্মের দ্বারাই জীবনটাকে আগে বাড়াতে পারবো। কেননা এই তো এই হচ্ছে মানে বাড়িতে বসে বসে তো আর সারা জীবন কাটানো যায় না, যাই যাই হয়ে যাক, মানে আমার পা নেই তো কি হয়েছে, আমার দুটো তো হাত ভালো আছে, এই হাতের দ্বারাই আমি কাজ করতে পারবো, ঠিক আছে। তো মানুষের কাছে সারা জীবন কি আমি হচ্ছে এরকম করে আপনারা হেল্প করেন, আপনারা হেল্প করেন, আপনারা আমাকে পয়সা দেন, আমি করবো, সারা জীবন কি এটা সম্ভব? তো সম্ভব নয়। তাই ঠিক আছে, আমার এটা বিবেকেও লাগে, সারা জীবন কি আমি মানুষের কাছে এরকম হয়ে গেছে বলে সারা জীবন মানুষের কাছে ভিক্ষা চাইবো? তো আমার এটা বিবেকে লাগে, ঠিক আছে। তো আমি তাই আপনাদের কাছে আর কি মানে কোনো কর্মের দ্বারাই আমি কাজকর্ম করতে চাইছি, ঠিক আছে, পয়সা কিছু জোগাড় করতে চাইছি। তো গাইস, হাত জোড় করে বলছি, আপনারা আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটাকে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে আমার অনেক উপকার হবে, ঠিক আছে। আর আপনারা আমাকে আর্থিকভাবে নাই সাহায্য করতে পারেন, ঠিক আছে, আর্থিকভাবে আমাকে সাহায্য করার দরকার নেই, আপনারা আমার ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করলেও আমার কিন্তু ভবিষ্যৎকালে এই থেকে আর্নিং হলে আমার অনেক উপকার হয়ে যাবে। তাহলে কেননা আমার তো কিছু করার নেই, আমার কিছু কাজ করবার নেই, কেননা আমার হুইল চেয়ারও নেই, আমি তবুও একজন প্রতিবন্ধী মানুষ হয়ে আমি অন্য জায়গায় কাজ করতে চেষ্টা করছি, যাতে আমি কাজ করে আমার ভবিষ্যৎটাকে আগে বাড়াতে পারি, মানে আমার ফ্যামিলির দায়িত্ব নিতে পারি। তো গাইস দেখুন, জীবন তো জীবন, জীবনই যেমনই হোক না কেন, আপনার শরীরে হাজার প্রবলেম থাকতে পারে, হাজার বাধা বিপত্তি আসতে পারে, তো জীবন তো জীবন, জীবন তো আর থেমে থাকার নয়। আমি যেমনই হয়, আমার অর্ধেক বডি প্যারালাইসিস, তো হচ্ছে থেমে থাকার নয়, আমারও তো পেটে খিদা আছে, আমারও তো মানে মানে বাবা মা সবাই আছে। তো হচ্ছে তার প্রত্যেকটা বাবা মায়ের মানে আশা থাকে যে তারা বৃদ্ধাকালে তাদের সন্তানরা তাদের ধ্যান রাখবে, কিন্তু আমি এরকম ভাবে কিভাবে রাখবো? তো তাই আপনাদের কাছে এটাই আমার বার্তা যে আপনারা আমার পাশে থাকলে সব বাধা বিপত্তি আমি কিন্তু পার করতে পারবো। তো হচ্ছে আপনারা আমার পাশে থাকবেন, আশা করি সমস্ত কিছু বাধা বিপত্তি আমার হাসতে খেলতে পার হয়ে যাবে। তো ভিডিওটাকে বেশি বেশি করে সবার সাথে শেয়ার করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো চলুন দেখাচ্ছি আবার অন্য কোনো ভিডিওতে।